সুখ মানে কি বলতে পারবেন? জানি এক একজনের কাছে এক এক রকমের উত্তর থাকবে। কেউ বলবে টাকা থাকলেই সুখ পাওয়া যায়। যার চাকরি নাই সে বলবে একটা চাকরি হলেই আমি সুখী। আবার কারো কাছে সুখ হচ্ছে স্বামী, সংসার, সন্তান নিয়েই আমি সুখী। আসলে কি তাই? আমার তো মনে হয় সুখ হচ্ছে আপেক্ষিক বিষয়। আমার কাছে মনে হয় পুরোপুরি সুখী হতে চাইলে মন যখন যা বলবে ঠিক তখনই সেটা করে ফেলা উচিত। আমি যদি আস্তে আস্তে ধীরে ধীরে টাকা জমিয়ে আমার শখগুলো পূরণ করি, তাহলে কিন্তু সেই সুখটা আর পাওয়া যাবে না। যখন আমার যেটা খেতে ইচ্ছে করছে, যেখানে যেতে ইচ্ছে করছে, সেটা যদি আমার অল্প পরিসরে অল্প কিছু দিয়ে হলেও আমি পূরণ করতে পারি, তাহলে মনে হবে আমি পুরোপুরি সুখী। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। কেন এই কথাটা বলছি জানেন? হয়তো একটা সময় আপনার অনেক টাকা থাকবে, কিন্তু যখন যে সময়টা আপনার যেটা খেতে ইচ্ছে করছে, যেটা পড়তে ইচ্ছে করছিল, যেখানে যেতে ইচ্ছে করছিল, সেটা যদি আপনি সময় মতো না করতে পারেন, তাহলে কিন্তু আর সেই জিনিসের প্রতি আক্ষেপ, উৎসাহ, উদ্দীপনাটা কিন্তু কমে যায়। তাই বলছি, টাকা জমিয়ে লাভ কি বলেন? এই তো আজকে চলে গেলে কালকে দুই দিন। তাই বলছি, টাকা না জমিয়ে যখন যেটা খেতে ইচ্ছে করবে, যখন যেটা পড়তে ইচ্ছে করবে, সামর্থ্যে যদি সেটা থেকে থাকে তাহলে করে ফেলাটাই উচিত। কিপটামি করে কি লাভ বলেন? কিপটামি করে টাকা জমিয়ে একটা সময় যখন যেতে চাইবেন, কোথাও ঘুরতে চাইবেন, কোথাও খেতে চাইবেন, তখন কিন্তু আর সেই সময়টা বা সেই বয়সটা থাকবে না। শারীরিক নানা জটিলতায় ভুগতে থাকবেন। একটা সময় আমিও এমন ছিলাম, স্বামী, সংসার, সন্তান আর ঘর ছাড়া কোথাও যেতে ইচ্ছে করতো না। কিন্তু সময় ও বয়স বাড়ার সাথে সাথে মনে হলো যে না, সব কিছুই তো পরিবর্তন হচ্ছে, তাহলে আমি কেন নই? তাই তো এখন ফ্যামিলি নিয়ে যেখানে যেটা করতে ইচ্ছে করে সেখানে দেই ছুট। কেন শুধু শুধু সময়টাকে হারিয়ে ফেলবো? তাই তো সময়ের কিছু কিছু স্মৃতি ধরে রাখার জন্য যেখানেই যাই পরিবারের লোকজন নিয়ে সবাই একসাথে মজা করতে করতে চলে যায়। আমার এই যে পায়ে ব্যথা, তারপরও কিন্তু থেমে নাই। আমি কিন্তু আমার সাধ্য মতো যেখানে যাওয়ার আমার পরিবারকে নিয়ে আমি চলে যাই। এতে মনের আলাদা একটা শান্তি লাগে। এবার বলি আমরা কোথায় গিয়েছিলাম আর কেনই বা গিয়েছিলাম। আমরা পোড়াবাড়ি বাজার থেকে চলে গিয়েছিলাম রাজাবাড়ি। রাজাবাড়ি আমার শাশুড়ি নেই, কিন্তু তাতে কি, আমাদের একজন বোন আছেন, তাকে আমরা ঈদের গিফট দিতেই রাজাবাড়ি ছুটে যাচ্ছিলাম। তো এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ।